আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমাদের ভর্তি পরীক্ষার প্রিপারেশন খুব বেশি ভালো চলছে। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হলে আমি তোমাদের গুচ্ছের জন্য সর্বাত্মক চেষ্টা করব তোমাদের ফ্রি ক্লাসগুলো নেওয়ার। তার ওই ধারাবাহিকতায় আমরা গুচ্ছের জন্য ইংরেজি অংশের এই যে গুচ্ছ 2024-25 শিক্ষাবর্ষের ইংরেজি অংশের জন্য আমরা ধারাবাহিক ক্লাস করব ইনশাল্লাহ। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বি, সি এবং ডি ইউনিটের জন্য আমি যেই ক্লাসগুলো নিয়েছি ইংরেজি এবং গাণিতিক বুদ্ধিমত্তার জন্য, তো সেই ক্লাসগুলো কতটা ইফেক্টিভ, আমার ক্লাসগুলো তোমাদের কতটা কাজে এসেছে এটা তোমরা পরীক্ষার হলেই বুঝতে পেরেছো। যদিও সি ইউনিটের একটু সমস্যা হয়েছিল, যাই হোক, তবে ইংরেজি অংশে আমার ক্লাস থেকে পুরোদমে কমন ছিল। তো তোমরা যারা গুচ্ছে টপ করতে চাও ইংরেজিতে এবং ইংরেজিতে যত সমস্যাই আছে না কেন আমরা একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিব। আমি ইন্ট্রোডাকশন ক্লাস অর্থাৎ এই যে গুচ্ছের জন্য যে ধারাবাহিক ক্লাস নিব তার প্রথম ক্লাসেই এগুলো বলার চেষ্টা করছি, পরবর্তী ক্লাসগুলোতে হয়তো এগুলো বলতে পারবো না। তো আজকে যেহেতু প্রথম ক্লাস, আজকে আমরা আলোচনা করব এমবেডেড কোশ্চেন নিয়ে, যেটা গুচ্ছের ভর্তি পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আর তোমরা হয়তো ভাবছো যে আমি কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের প্রিপারেশন শেষ, আমি কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব কিছুই শেষ করে দিব? না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যা কিছু প্রয়োজন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যত ইনফরমেশন প্রয়োজন সব কিছুই কিন্তু আমি ধারাবাহিকভাবে দিতেই থাকবো। আমার যতদিন পর্যন্ত সামর্থ্য আছে, সময় আছে, আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব কিছুই আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে আমরা ক্লাসটি শুরু করি এমবেডেড কোশ্চেন নিয়ে। এমবেডেড কোশ্চেন, আচ্ছা এমবেডেড কোশ্চেন তোমরা এই টপিকটা দেখলেই কেমন জানি ঘাবড়ে যাও, কারণটা আমি বুঝি না। যে আমার স্টুডেন্ট ছিল যারা, তাদের আমি দেখতাম যে এই কোশ্চেনটা, এই টপিকটাতে আসলেই তারা একটু সমস্যার মধ্যে পড়ে। অনেকেই তোমরা মনে করো যে এই এমবেডেড কোশ্চেনটা খুবই সহজ জিনিস, কিন্তু যখন তোমাদের সলভ করতে দেওয়া হয়, কোশ্চেন সলভ করতে দেওয়া হয়, তখন তোমাদের এইখানে তোমরা ভুল করো, কারণ একটা কনফিউশন তোমাদের মধ্যে কাজ করে। সেই কনফিউশনটা আমরা দূর করব মাত্র তিনটি রুলসের মধ্য দিয়ে, তিনটা রুলস অথবা তিনটা গঠন, ঠিক আছে? আচ্ছা, এমবেডেড কোশ্চেনটা কি জিনিস সেটা আগে আমাকে জানতে হবে। আচ্ছা, অ্যাজ ইউজুয়াল আমরা এমবেডেড কোশ্চেন সম্পর্কে অনেক কিছু আলোচনা করি, তাই না? কিন্তু ভর্তি পরীক্ষা অথবা চাকরির পরীক্ষাগুলোতে কিভাবে প্রশ্ন আসে সেগুলো তো আমাদের জানতে হবে, তাই না?
তো সেইগুলো আজকে আমরা একটু খুঁটে খুঁটে জানবো। এমবেডেড কোশ্চেন কি জিনিস? এমবেডেড কোশ্চেনটা যদিও একটা কোশ্চেন, এটা এক ধরনের কোশ্চেন, কিন্তু কোশ্চেনটা করতে হবে অ্যাসার্টিভ ওয়েতে। অ্যাসার্টিভ ওয়েতে আমাদের কোশ্চেনটা করতে হবে এমবেডেড কোশ্চেন, ঠিক আছে? যে এটা এক ধরনের কোশ্চেন, আমি লিখে দিচ্ছি, এটা তোমাদের সাথে যদি নোট থাকে অবশ্যই নোট নিয়ে রাখবে অথবা স্ক্রিনশট নেবে। এটা এক ধরনের কোশ্চেন যা অ্যাসার্টিভ ওয়েতে করা হয়। লেখাটা আমার ছোট, যদিও একটু তোমরা জুম করে অথবা আমি বলেই দিচ্ছি। এটা এক ধরনের কোশ্চেন, এই এমবেডেড কোশ্চেনটা এক ধরনের কোশ্চেন যা অ্যাসার্টিভ ওয়েতে করা হয়। আমি তোমাকে বললাম যে তুমি কি জানো ওই লোকটাকে, এখানে কিন্তু আমি কি তোমাকে প্রশ্ন করছি, কিন্তু এটা একটা এমবেডেড কোশ্চেন হয়ে যাচ্ছে। আমি দেখো, আমি এইখানে একটা উদাহরণ আমি দিচ্ছি। অ্যাসার্টিভ ওয়েতে অর্থাৎ বিবৃতিমূলক, আমরা যেভাবে স্বাভাবিকভাবে একটা বাক্য গঠন করি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, সেই ওয়েতে আমাদের কোশ্চেনটা করতে হবে। কোশ্চেন করার জন্য আমরা WH question আবার এমবেডেড কোশ্চেন দুইটার ভিন্নতা আমরা দেখব। তার আগে আমরা একটা উদাহরণ দিয়ে নেই। তবে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এইখানে সাবঅর্ডিনেট ক্লজটাকে সবসময় আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে রাখতে হয়। আমি গঠনের মধ্যে আলোচনা করব। সাবঅর্ডিনেট ক্লজ থাকতেই হবে এমবেডেড কোশ্চেনের ক্ষেত্রে, সাবঅর্ডিনেট ক্লজ থাকতে হবে, আবার তোমার ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকতে হবে। দেখো আমি একটা উদাহরণ দিচ্ছি। তুমি কি জানো ওই লোকটি কে? তুমি কি জানো ওই লোকটি কে? তাহলে দেখো এটার ইংরেজিটা আমরা করব এমবেডেড কোশ্চেনের মধ্য দিয়ে। এখানে কিন্তু দুইটি ক্লোজ আসবে, দুইটি ক্লোজ। যেমন এটাকে আমি দেখছি do you know, আমরা প্রথমে কিভাবে লিখব যে do you know, do you know who, আচ্ছা ওই লোকটি কে? আমাদের do you know, তুমি কি জানো, এটুকু দিয়ে আমাদের একটা প্রশ্ন হয়ে গেছে। এখন এই যে সাবঅর্ডিনেট ক্লজের মধ্যে আমাকে বাকিটা বসাতে হবে, ওই লোকটি কে, ওই লোকটি কে, এটাকে আমাদের কি করতে হবে, এই অ্যাসার্টিভ ওয়েতে আমাদের কোশ্চেনটা করতে হবে। দেখো who the person is, এখানে প্রশ্নবোধক চিহ্ন। এই যে দেখো, এখানে আমরা অ্যাসার্টিভ ওয়েতে প্রশ্নটা করলাম কিভাবে, দেখো তো অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন কেমন, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট থাকতেও পারে নাও থাকতে পারে। এইখানে দেখো, এই যে এইখানে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে আমাদের কি সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব। এটা অ্যাসার্টিভ ওয়েতে হলো না, হয়েছে। এখন আমরা একটু দেখি আমাদের তিনটা যে গঠন রয়েছে সেই গঠন। তার আগে আমরা আলোচনা করব হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন, যেহেতু তোমাদের এখানে ডাব্লিউএইচ কোশ্চেনটা একটু গুরুত্বপূর্ণ। Embedded question versus WH question, WH question. Embedded কোশ্চেনের ক্ষেত্রে আমাদের কি করতে হয়, অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্য দিয়ে প্রশ্ন করতে হয়, এরকম subject plus verb plus object অথবা এক্সটেনশন। এরকম আমাদের এমবেডেড কোশ্চেনের গঠনটা হচ্ছে এই রকম, ঠিক আছে। আর ডাব্লিউএইচ কোশ্চেনের গঠনটা এরকম যে সামনে হচ্ছে আমার অক্সিলারি ভার্ব, ডাব্লিউএইচ অথবা auxiliary verb plus subject plus main verb, তারপরে বাকি অংশ। এটা হচ্ছে আমাদের ডাব্লিউএইচ কোশ্চেনের গঠন, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠন। এটা তোমরা অ্যাজ ইউজুয়াল সকলেই জানো। ডাব্লিউএইচ কোশ্চেনটা আমরা কিভাবে করি বা অক্সিলারি যে সরি ইন্টারোগেটিভ যে সেন্টেন্সগুলো রয়েছে সেই সেন্টেন্সগুলো আমরা কিভাবে লিখি এটা সকলেই জানো। কিন্তু এমবেডেড কোশ্চেনটা আমাদের এই সাবজেক্ট ভার্ব অবজেক্ট অ্যাসার্টিভ ওয়েতে আমরা করতে পারি, এটা করা লাগবেই, ঠিক আছে। আর গুচ্ছ ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন ভর্তি পরীক্ষায় এটা আসে। দেখো এই এমবেডেড কোশ্চেনের তিনটা গঠন রয়েছে। আমরা এই যে মেইন আলোচনা এখন শুরু হচ্ছে, এর আগে তোমাদের ইন্ট্রোডাকশন দিলাম এমবেডেড কোশ্চেনের কিভাবে কোনটা করবে। আমরা মেইন আলোচনা শুরু করছি, একটু মনোযোগ হও, একটু মনোযোগী হও, ঠিক আছে। দেখো প্রথম গঠনটা এরকম, গঠন নাম্বার ওয়ান, গঠন নাম্বার ওয়ান, গঠন নাম্বার ওয়ানটা কেমন? গঠন নাম্বার ওয়ানটা হচ্ছে interrogative sentence plus WH plus সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস বাকি অংশ। এই যে হচ্ছে আমাদের প্রথম গঠন। আমি তোমাদের একটু বলে রাখি যে তোমরা এমবেডেড কোশ্চেনের যেই প্রশ্নই পাও না কেন, যেই কোশ্চেনটাই তোমরা প্রশ্নপত্রে পাবে, এই যে আমি তিনটা গঠন তোমাদের শেখাবো, এই তিনটা গঠন যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, আল্লাহর হস্তে তোমাকে এমবেডেড কোশ্চেনে কেউ আটকাতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম তোমাকে যে এই ইন্টারোগেটিভ এই যে গঠনগুলো আমি শেখাচ্ছি, এই গঠনগুলো যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, এমবেডেড কোশ্চেনে আর কেউ তোমাকে আটকাতে পারবে না। ঠিক আছে, একটু মনোযোগী হও, একটু মনোযোগী হও। ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকবে, WH থাকবে, তারপরে সাবজেক্ট ভার্ব আনতে হবে। মূল কথা আমাদের এখানে WH এর পরে সাবজেক্ট ভার্ব আনতেই হবে, যে কোনো গঠনেই হোক না কেন, প্রত্যেকটা গঠনই আমরা দেখব। প্রথম গঠনের একটা উদাহরণ আমি দেই। তুমি কি জানো, আমি ওই আগের কোশ্চেনটার মতোই একটা কোশ্চেন, যেহেতু আগেরটা ওই ধরনের ছিল, তুমি কি জানো যে কি দেওয়া যায়, তুমি কি জানো যে চিঠিটা চিঠিটা কে লিখেছে? তুমি কি জানো চিঠিটা কে লিখেছে? এই যে একটা সেন্টেন্স, সেটাকে আমরা এভাবে ইংরেজিতে লিখতে পারি এবং প্রশ্নে কি কেমন আসে সেটাও আমি দেখাচ্ছি। তুমি কি জানো যে চিঠিটা কে লিখেছে? আমরা এটাকে এইভাবে লিখতে পারি, do you know who has written the letter? আচ্ছা দেখো, এই যে এই সেন্টেন্সটা আমি লিখলাম কিসের উপর ভিত্তি করে, কিসের উপর ভিত্তি করে? এই যে গঠনটা, ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকবে। প্রথমে কি থাকবে? প্রথমে যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে, এই যে প্রথমে ইন্টারোগেটিভ আমরা একটা সেন্টেন্স পাচ্ছি, do you know. Interrogative সেন্টেন্সের গঠন আমি একটু আগে এখানে লিখেছিলাম, embedded question versus WH question অথবা ইন্টারোগেটিভ কোশ্চেন, ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো সেইখানে আমরা দেখলাম যে সামনে অক্সিলারি ভার্ব থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে ভার্ব থাকবে। এটা হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠন। তো এখন দেখো এইখানে ইন্টারোগেটিভ সেন্টেন্সের এই অংশটুকু আমাদের আছে, এখানে বলা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স সামনে থাকবে, তারপরে আমাদের কিভাবে পূরণ করতে হবে, তারপরে WH question থাকবে, তারপরে আমাদের বাকিটা পূরণ করতে হবে। এই যে WH একটা কোশ্চেন মার্ক আছে, আমাদের ক্লজ মার্কার, যেটাকে আমরা বলি ক্লজ মার্কারও বলতে পারি, আবার রিলেটিভ প্রোনাউনও বলতে পারি, আবার এখানে কনজাংশনও বলতে পারি, বিভিন্ন সময় বিভিন্ন নাম ধারণ করে। যাই হোক, দেখো, who has written the letter, who has written the letter, এইখানে আমাদের এই যে হুটা, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এখানে আমাদের WH question. দেখো, who has written the letter, এখানে আরেকটা বিষয় হচ্ছে তোমাদের অনেক সময় এই সাবজেক্টটা উহ্য থাকতে পারে, সাবজেক্টটা উহ্য থাকতে পারে, কারণ তখন তোমার এই WH দিয়ে তোমার সাবজেক্টের কাজ হয়ে যাবে। WH দিয়ে যদি তোমার সাবজেক্টের কাজ হয়ে যাচ্ছে, তখন তোমাকে আর এখানে আলাদা করে সাবজেক্ট আনতে হবে না। Who has written the letter, এখানে এই হু দ্বারাই কিন্তু আমরা ওই সাবজেক্টকে বোঝাচ্ছি। সো আমাদের এখানে এই সাবজেক্ট আনার কোনো প্রয়োজন নাই। যাই হোক, তো এরপর আমাদের কি আসছে, ভার্ব আসবে, আমাদের ভার্ব আসছে। এই যে এরপরে আমাদের ভার্বটা আসলো, এই যে ভার্ব আসছে। এরপরে আমাদের কি বাকি অংশ আমাদের যা আছে তাই। তারপর শেষে কিন্তু যদি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, অবশ্যই শেষে তোমাকে একটা কোশ্চেন চিহ্ন দিতেই হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে প্রশ্নগুলো এরকম ভাবে আসে, আমি দু একটা উদাহরণ তোমাদের দিয়ে রাখছি। Do you know where, আচ্ছা এগুলো আমি তো অলরেডি তোমাদের কোশ্চেনের মধ্যে আমি বলেই দিছি, কোনটা হবে তোমরা একটু কমেন্টে লেখো কোনটা হবে। অবশ্যই তোমাকে চিন্তা করতে হবে এই যে গঠন অনুসারে, এই গঠন অনুসারে তোমাকে চিন্তা করতে হবে কোন সেন্টেন্সটা সঠিক, এইখানে তুমি কোনটা বসাবা। এই কোশ্চেনে কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো আমি যেখান থেকে এই সোর্স, আমি এই উদাহরণগুলো দেই, এইখান থেকেই কিন্তু ভর্তি পরীক্ষার 80% কোশ্চেন আসে। আমি যে বই থেকে তোমাদের এই উদাহরণগুলো দেই এইখান থেকে 80% কোশ্চেনগুলো আসে। সো আমি এক্সাম্পলগুলো যে দিচ্ছি এর মধ্যে থেকেও যে আসবে না এমন কোনো কি বলবো অনিশ্চয়তা নাই, ঠিক আছে? সো দেখো, do you know where, এখানে do you know বলতে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স এসেছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স। এরপরে আমাদের WH word এসেছে। এরপরে আমাদের কি করতে হবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। আমাদের এখানে দেখতে হবে, এটাতে দেখো ভার্ব সাবজেক্ট আর সরি ভার্ব সাবজেক্ট ভার্ব, এইখানে আমাদের এই গঠনটা এটার সাথে মিলছে না। তখন আমাদের কি করতে হবে, এই যে দেখতে হবে যে কোনটাতে আমাদের সাবজেক্ট রয়েছে, তারপরে ভার্ব রয়েছে কোনটাতে, তারপরে অবজেক্ট রয়েছে। যেহেতু এখানে অবজেক্ট নেই, সাবজেক্ট রয়েছে, ভার্ব রয়েছে, সো আমাদের এখানে এইটাই বসাতে হবে, he is living. মূল কথা এখানে কনফিউশনের জায়গাটা একটাই যে তোমরা WH দেখলেই সামনে তোমরা অক্সিলারি ভার্ব বসাও, মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স অনুসারে, কিন্তু এমবেডেড কোশ্চেনের ক্ষেত্রে WH এর পরে সাবজেক্ট বসাতে হবে, তারপরে ভার্ব বসাতে হবে, ঠিক আছে। আচ্ছা, দুই নাম্বার গঠনটা আমরা একটু দেখি। দুই নাম্বার গঠনটা আমরা একটু দেখি। দুই নাম্বার গঠনটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। Imperative sentence. আচ্ছা, দেখো তোমরা অনেকেই বলছো যে এর আগে জগন্নাথের যখন ক্লাস নিয়েছিলাম তখন তোমরা অনেকেই বলেছিলে যে ভাইয়া কোনো কোর্স আছে কিনা ইংরেজি অথবা বাংলার জন্য অথবা সাধারণ জ্ঞানের জন্য অথবা গাণিতিক বুদ্ধিমত্তার জন্য কোনো কোর্স আছে কিনা। তো আমি বারবার তোমাদের বলি যে আমি কোর্স করলে অনেক আগেই শুরু করতাম, কিন্তু আমি কোর্স করতে চাচ্ছি না, কারণ আমার নিজের সময় নেই। আমি যতটুকু সময় পাই ততটুকু তোমাদের আমি দেওয়ার চেষ্টা করি। আমার নিজের পড়াশোনার সময় লাগে, আমার নিজের পড়াশোনা রয়েছে, আমি একজন still now I am student. তারপরে হচ্ছে তোমার অনেক কিছুই করতে হয় আমাকে, ঠিক আছে, যার কারণে আমার সময় খুবই কম। এই জন্য আমি কোর্স করতে পারি না, কোর্স করাতে পারি না। তবে আশা করব যে এই ধারাবাহিক ক্লাসগুলো তোমরা যদি করো, একটু সময় বেশি হোক, একটু সময় বেশি লাগুক, তারপরে যদি তোমরা এই ক্লাসগুলো করো অবশ্যই তোমাদের একটু হলেও উপকারে আসবে, ঠিক আছে। দুই নাম্বার গঠনটা আমরা একটু দেখি। ইম্পারেটিভ সেন্টেন্স থাকবে, তারপরে আমাদের কি করতে হবে, এই যে একই গঠনটা নিয়ে আসতে হবে, WH থাকবে, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে আমাদের এখানে ফুল স্টপ থাকবে, ঠিক আছে। আচ্ছা দেখো, আমি যদি এরকম দেই টেল মি, টেল মি হু, এরপরে শূন্য বাকি অংশ, তারপরে টেল মি হোয়ার, এরপরে বাকি অংশ। এই দুইটা তোমরা যে কোনোভাবে পূরণ করতে পারো, যে কোনো কমেন্টে তোমরা কি করবে, কমেন্টে তোমরা পূরণ করবে যে কোনো অংশ দিয়ে, তো কমপ্লিটিং সেন্টেন্সের মতো করে। আমি এখানে এই এমন কিছু নিয়ে আসবো, অপশনে কিন্তু অবশ্যই দেওয়া থাকবে তোমাদের, ঠিক আছে। আমি অতগুলো অপশন লিখতে পারবো না, দুইটা অপশন লিখে দিচ্ছি। প্রথমটার জন্য টেল মি who Who is he, তারপরে he is. এইখানকার মধ্যে কোনটা হবে? এইখানকার মধ্যে এই প্রথমটার জন্য, এইখানের প্রথমটার জন্য কোনটা হবে বলো? অবশ্যই কমেন্টে তোমরা বলবে। Who is he, এটা হওয়ার কথা তোমাদের মতে, কারণ এখানে হু আছে, WH question আছে, তার মানে আমাদের অক্সিলারি ভার্ব আনতে হবে, ভার্ব তারপরে সাবজেক্ট আনতে হবে। তো তোমাদের হিসেবে এটা সঠিক, কিন্তু আমার হিসেবে এটা সঠিক, কারণ আমাদের এমবেডেড কোশ্চেনের ক্ষেত্রে আমাদের সাবজেক্ট আসছে, তারপরে ভার্ব আসবে, ঠিক আছে? তো এখানে আমাদের এটা সঠিক হবে, he is. Tell me who he is, who is, who he is মানে সে কে, টেল মি আমাকে বলো সে কে। তারপরে দুই নাম্বারটাতে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে দেখো ওই একই গঠন, টেল মি হোয়ার, আচ্ছা হোয়ার he is going, এটা হচ্ছে একটা অপশন, এটা আরেকটা option, is he going. Tell me where he is going, where is he going, তোমাদের ক্ষেত্রে এটা সঠিক, is he going, কিন্তু আমার ক্ষেত্রে এটা আমার দিক থেকে আমি এটা সঠিক ধরছি, কারণ সাবজেক্ট আনতে হবে, ভার্ব আনতে হবে, তারপরে অবজেক্ট আনতে হবে, যে he is going. দুই নাম্বার গঠন কিন্তু আমাদের শেষ। আশা করব তোমরা দুই নাম্বার গঠন পর্যন্ত বুঝতে পেরেছো। এমবেডেড কোশ্চেনের আরেকটা ক্রিটিক্যাল গঠন রয়েছে, সেই গঠনটা তোমাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, যেটা খুব বেশি পরিমাণে আসে এবং এটা আসার পরে তোমরা কি পরিমাণ কনফিউশনে থাকো আমি বুঝতে পারি যে এইখানে তোমরা কি মনে করছো, কারণ এই সমস্যাটা আমারও ছিল, এই সমস্যাটা আমারও ছিল, এই সমস্যাটা আমারও ছিল অ্যাডমিশন সময়। আমি কিন্তু এই ইংরেজিটা আগে থেকে খুব বেশি জানতাম না। অ্যাডমিশন সময়ে এসে ফোকাসে যখন ভর্তি হলাম তখন আমার ইংরেজির যা কিছু ছিল সব কিছু মাথায় আমার ঢুকে গেছে, কারণ সেই সময়ে ইংরেজির জন্য আমি কতটা প্যাশনেট ছিলাম, অনেক পরিশ্রম করতাম, অনেক। তবে তোমাদের খুব বেশি পরিশ্রম করতে হবে এমনটাও না, তোমরা একটা টেকনিক কিছু ওয়ে ফলো করলেই তোমরা ইংরেজিতে ভালো করতে পারবে। দেখো এর গঠনটা এরকম, subject plus verb plus object অথবা এক্সটেনশন, তারপরে WH question, তারপরে সাবজেক্ট, তারপরে তারপরে ভার্ব প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন, ঠিক আছে? এখানে কিন্তু ফুল স্টপ হবে। দেখো সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকতেও পারে, নাও থাকতে পারে, তারপরে WH question, subject, verb, ঠিক আছে? এটা হচ্ছে তোমরা এখানে এটা বলতে পারো অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে এটা, এর আগে ইন্টারোগেটিভ বললাম, ইম্পারেটিভ বললাম, অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে গেলেই তোমরা গুলিয়ে ফেলো। যেমন এখানে আমরা বলতে পারি এটা, আমি যদি এটা লিখি যে নোবডি নোজ, আচ্ছা দেখো এই যে দুইটা সেন্টেন্স আমি লিখলাম, এখানে তোমরা যে কোনো একটা কমপ্লিটিং অংশ দিয়ে তোমরা এখানে ইয়ে করতে পারো, তোমরা না পূরণ করতে পারো। নোবডি নোজ হু, কেউ জানে না, হু he is, আমাদের এইটাই হবে, কারণ হু এর পরে আমাদের সাবজেক্ট আনতে হবে, তারপরে আমাদের ভার্ব আনতে হচ্ছে এই গঠন অনুসারে। আবার অল অফ দেম কাম, সবাই এসেছে, তাদের মধ্যে সবাই এসেছে। Where your meeting is arranged, যেখানে তোমার মিটিংটা অ্যারেঞ্জ করা হয়েছে, ঠিক আছে, সেখানে সবাই এসেছে। তো এইভাবেই কিন্তু তোমরা এমবেডেড কোশ্চেনের যত প্রশ্ন আছে সব প্রশ্ন তোমরা সলভ করতে পারবে খুব ইজিলি। এই যে জাস্ট তিনটা গঠন আমি তোমাদের শিখালাম, এই তিনটা গঠন ফলো করেই অ্যাডমিশনে অথবা চাকরির পরীক্ষায় তোমরা ভবিষ্যতে চাকরির পরীক্ষা দেবে, এটা এখন থেকেই জেনে রাখলে ভবিষ্যতে তোমাদের চাকরি পাওয়াটা খুবই সহজ হয়ে যাবে। আর ইউনিভার্সিটিতে অনেকেই পড়ে জাস্ট চাকরির জন্য, তো তোমাদের লক্ষ্য যদি চাকরি হয় তাহলে কি আর করা। দেখো প্রথম গঠনটা কি ছিল? ইন্টারোগেটিভ সেন্টেন্স, তারপরে embedded question, imperative sentence, embedded question, assertive sentence, imperative question, sorry embedded question. তো এই যে তিনটা গঠন, এই জাস্ট তোমরা একটু মনে রাখবে, একটু নোট করে রাখবে, তাহলেই তোমাদের এমবেডেড কোশ্চেনের যত সমস্যা সব সমাধান হবে, এটাই প্রত্যাশা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নেক্সটে তোমাদের আরও বেশি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। গুচ্ছের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা আমার চ্যানেলের গুচ্ছর যেই প্লেলিস্ট রয়েছে ইংরেজির জন্য, সেই অংশটা তোমরা অবশ্যই ফলো করবে। এবং তোমাদের এই আজকে প্রথম ক্লাস হলো, ধারাবাহিকভাবে আমি ক্লাস নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে ঈদের কিছুদিন হয়তো গ্যাপ পড়বে, কারণ আমি থাকবো গ্রামের বাড়িতে, যার কারণে আমি কিন্তু তোমাদের ক্লাসটা নিতে আমার এবিলিটি আসবে না, ঠিক আছে? তো সময়ও হবে না। সো এরপরে ঈদের পরে তোমাদের সাথে আবারও ক্লাসে জয়েন করব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই চ্যানেলটি অবশ্যই ফলো করবে, সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই ফলো করে আসবে। যে কোনো টপিক তোমার প্রয়োজন সবগুলোই তুমি আমার এই চ্যানেল থেকে পাবে। আর কোন কোন টপিকে তোমাদের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে।